আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই ছোট ব্লুটুথ সার্কিটটি কিভাবে যে কোনো ধরনের এমপ্লিফায়ার অথবা যে কোনো ধরনের সাউন্ড বক্সে লাগাতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা এই ব্লুটুথ সার্কিটটি এমপ্লিফায়ার অথবা সাউন্ড বক্স যেটার মধ্যেই লাগান, সেই এমপ্লিফায়ার অথবা সেই সাউন্ড বক্সের ভেতরে এই ব্লুটুথ সার্কিটটি যে কোনো এক জায়গায় আঠা দিয়ে অথবা স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে। তো আমি এই ব্লুটুথ সার্কিটটি একটি সাউন্ড বক্সে লাগাবো, তো সেজন্য এই সাউন্ড বক্সের যে সার্কিট আছে সেখানে এই ব্লুটুথ সার্কিটটি আঠা দিয়ে লাগিয়ে নিব। তো দেখতেই পারতেছেন আমি ব্লুটুথ সার্কিটটি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এখন এই ব্লুটুথ সার্কিটটির মধ্যে পাঁচ ভোল্ট ইনপুট দিতে হবে, কিন্তু আমি যে সাউন্ড বক্সটির মধ্যে এই ব্লুটুথ সার্কিটটি লাগিয়েছি এই সাউন্ড বক্সটির মধ্যে কোনো পাঁচ ভোল্ট বের করা নেই। এই সাউন্ড বক্সটির মধ্যে একটি বারো জিরো বারো এর ট্রান্সফরমার লাগানো আছে। যেহেতু এই সাউন্ড বক্সটির মধ্যে বারো জিরো বারো এর ট্রান্সফরমার লাগানো আছে, তার মানে এখান থেকে বারো ভোল্ট পাবো, কিন্তু যে ব্লুটুথ সার্কিটটি আছে এটার মধ্যে পাঁচ ভোল্ট ইনপুট দিতে হবে। তো এই সাউন্ড বক্সটির মধ্যে পাঁচ ভোল্ট নাই, কিন্তু বারো ভোল্ট আছে। তো সেই জন্য বারো ভোল্ট থেকে কমিয়ে পাঁচ ভোল্টে আনার জন্য একটি আইসি ব্যবহার করতে হবে। আইসিটির নাম্বার হচ্ছে সেভেন এইট জিরো ফাইভ। তো এই আইসিটি ব্যবহার করে আমি এখন এই ব্লুটুথ সার্কিটে পাঁচ ভোল্ট ইনপুট দিব। কিন্তু আপনারা যে এমপ্লিফায়ার অথবা যে সাউন্ড বক্সটির মধ্যে ব্লুটুথ সার্কিট লাগাবেন সেখানে যদি বারো ভোল্ট অথবা পাঁচ ভোল্ট যদি না বের করা থাকে, তাহলে আপনারা যে কোনো ধরনের পাঁচ ভোল্টের যে চার্জার আছে সেই চার্জার সার্কিট ব্যবহার করেও এই ব্লুটুথ সার্কিটে পাঁচ ভোল্ট ইনপুট দিতে পারবেন। তো দেখতেই পারতেছেন আমি আইসি ব্যবহার করে বারো ভোল্ট থেকে কমিয়ে পাঁচ ভোল্টে এনে এরপর এই ব্লুটুথ সার্কিটের মধ্যে পাঁচ ভোল্ট ইনপুট করে দিয়েছি। অবশ্যই নেগেটিভ এবং পজিটিভ দেখে এরপর ইনপুট করবেন। তো এখন এই ব্লুটুথ সার্কিট থেকে অডিও আউটপুট নিতে হবে। এই ব্লুটুথ সার্কিটের এক পাশে দেখবেন যে তিনটা পয়েন্ট আছে, মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড এবং দুই সাইডেরটা হচ্ছে লেফট রাইট। তো এখন এই ব্লুটুথ সার্কিট থেকে অডিও আউটপুট নিয়ে আপনারা যে এমপ্লিফায়ার অথবা যে সাউন্ড বক্সের মধ্যে এই ব্লুটুথ সার্কিটটি লাগিয়েছেন সেই এমপ্লিফায়ার অথবা সেই সাউন্ড বক্সের যে অডিও ইনপুট আছে ওইখানে এই আউটপুট কানেকশনটা করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন আমি কানেকশনটি করে দিয়েছি।
তো আপনারা ঠিক এইভাবে করে কানেকশনগুলো করে দিবেন, তাহলে এটি ভালোভাবে কাজ করবে। তো আমি এখন এটা আপনাদেরকে বাজিয়ে দেখাতে পারতেছি না, কারণ বর্তমানে আমার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইলটা দিয়েই আমি ভিডিওটা করতেছি। কিন্তু আমি যেভাবে দেখিয়েছি আপনারা যদি ঠিক এইভাবে করে কানেকশন করেন, সব কিছু সঠিক ঠিকঠাক কানেকশন যদি করেন, তাহলে কিন্তু এই ব্লুটুথ সার্কিটটা অবশ্যই কাজ করবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।